এরপর মালদা উত্তর, মালদা উত্তর থেকে বাংলার হয়ে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন প্রাক্তন আইপিএস এবং দীর্ঘদিন মানুষের জন্য কাজ করেছেন প্রসূন ব্যানার্জি।
বাংলায় একটা প্রবাদ আছে না, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। তৃণমূল এতটাই দ্বিচারিতাপূর্ণ একটা দল যে নিজেরা কি কাজ করছে সেটা মাঝে মাঝে ভুলে যায়, আর সেই কাজটা অন্য কেউ করলে তখন তার বিরুদ্ধে সমালোচনায় সবাই মিলে নেমে পড়ে। আপনারা জানেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি পদ থেকে অবসর নিয়ে BJP তে যোগদান করেছেন। এখনো তার নাম প্রার্থী তালিকায় ঘোষণা হয়নি। মনে করা হচ্ছে যে তিনি BJP র হয়ে এবারে লোকসভা ভোটে প্রার্থী হবেন। সমালোচনায় নেমে পড়েছে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে গোটা তৃণমূল দলটা। সেই তৃণমূল দলটা আজকে প্রার্থী করলো এমন একজনকে যিনি মাত্র একদিন আগেই সরকারি পোস্ট থেকে রিটায়ার নিয়েছেন, অবসর নিয়েছেন, এবং তৃণমূলের প্রার্থী হবার জন্যই তৃণমূল যার সমালোচনা করলো, তৃণমূল সেই একই কাজটা করলো আজকে। আর আজকের যে বিয়াল্লিশটা আসনের প্রার্থী তালিকা ঘোষণা হলো, তাতে একটা জিনিস প্রমাণ হয়ে গেল যে তৃণমূলে এখন আর নেতা আসছে না। তৃণমূলে এই লোকসভা ভোটে দাঁড়ানোর মতো নেতা নেই, তাই এমন কিছু কিছু মানুষকে দাঁড় করানো হচ্ছে যাতে বিরোধী দলের নেতারা পুরোপুরি ওয়াক ওভার পেয়ে যান। তৃণমূল কি বিরোধী দলের নেতাদের, বিশেষ করে BJP এবং কংগ্রেসকে ওয়াক ওভার দিতে চাইলো? অন্তত তালিকা দেখে তো সেটাই মনে হচ্ছে। আর এবারে যদি তৃণমূল কংগ্রেসের এই বিয়াল্লিশ জন লোকসভায় যেতেন ভোটে, যেটা কোনোদিনই সম্ভব নয়, তাহলে বাংলা বিধানসভা থেকে তৃণমূলের তিনজন আর BJP র তিনজন, ছজন বিধায়কের আসন ফাঁকা হয়ে যাবে। এমনটাই অদ্ভুত তালিকা প্রকাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কেন কথা বলছি সবটা শোনাবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এরপর মালদা উত্তর প্রসূন ব্যানার্জি।
আপনারা দেখেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আগামী আগস্ট মাসে যার অবসর গ্রহণের কথা ছিল, তিনি এই মার্চেই অবসর গ্রহণ করে দিলেন আচমকা এবং BJP তে যোগদান করলেন। যেটুকু আমাদের কাছে খবর, তিনি BJP র হয়ে লোকসভা ভোটের টিকিট পাচ্ছেন এবং এখন অবধি যেটুকু খবর, সম্ভবত তাকে শুভেন্দু অধিকারীর গড় তমলুক লোকসভা কেন্দ্রেই প্রার্থী করে দাঁড় করানো হচ্ছে, যেখানে আজকে যে তমলুক আসনে তৃণমূলের তরফ থেকে দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করা হলো। ভাবুন একবার, যে নন্দীগ্রামে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে হারাতে পারেননি, সেই শুভেন্দু অধিকারীর গড় তমলুকে নাকি দেবাংশু ভট্টাচার্য, বাংলার বাঘ এখন যাকে বলা হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়ের পরে, সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যদি তিনি আর সিট পান সেখানে, তাকে নাকি হারিয়ে দেবে দেবাংশু ভট্টাচার্য। ভাবতে পারছেন?
অর্থাৎ তমলুকে রাজনীতি করা, সংগঠন করা কোনো লোককে তৃণমূল দাঁড় করাতে পারল না যিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে ফাইট দিতে পারবেন, তার বিরুদ্ধে লড়াই করতে পারবেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়িয়ে। যদি এখনো BJP র প্রার্থী এখানে ঠিক হয়নি, যেটা বারবার আমি বলছি, কাঁথিতে দাঁড় দাঁড় করিয়েছে BJP শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারীকে, এবং তমলুকে বারবার একটি নাম ভেসে আসছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তার বিরুদ্ধে প্রার্থী করা হলো দেবাংশু ভট্টাচার্যকে। কেন? সংগঠনের কোনো নেতা কি সেখানে ছিল না যিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কি একেবারে ওয়াকওভার দিয়ে দিল তৃণমূল কংগ্রেস? বাকি সবগুলো আসনও কিন্তু একই ব্যাপার। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় যা খুশি তাই বলেছেন, আজকে তো যা খুশি তাই বলেছেন, কেউটে সাপ গোখরো সাপ যা খুশি তাই বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো প্রতিদিন তাকে তুলোধনা করেন, তৃণমূলের বাকি নেতারা তাকে তুলোধনা করেছেন, কিন্তু আজকে তৃণমূল কি করলো? নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে বাংলার মানুষকে যে ভুল বোঝানোর চেষ্টা করছে এই তৃণমূলের নেতাকর্মীরা, তারা আজকে কি করলো? একদিন আগেই অবসর গ্রহণ করা প্রাক্তন আইপিএস, প্রমোটি আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়কে তারা টিকিট দিল।
জন্য কাজ করেছে প্রসূন ব্যানার্জি।
তিনি দাঁড়াচ্ছেন মালদা উত্তর আসন থেকে। প্রসূন বন্দ্যোপাধ্যায় আরো ছ বছর তার চাকরির মেয়াদ ছিল, তিনি হঠাৎ করে দুদিন আগে অবসর গ্রহণ করলেন। শেষ তার যেখানে তিনি ডিউটি করছিলেন রায়গঞ্জ রেঞ্জের আইজি প্রাক্তন প্রমোটি আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায় মেয়াদ শেষের আগেই চাকরি থেকে অবসর নিলেন, তাকে একদিনের মধ্যেই প্রার্থী করে দেওয়া হলো। কি হলো এটা? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? তাহলে এতদিন প্রসূন বন্দ্যোপাধ্যায় যে যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন সবই তাহলে তৃণমূলের হয়ে নেওয়া। তাহলে এই প্রসূন বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জ রেঞ্জের যিনি আইজি ছিলেন, তিনি যা সিদ্ধান্ত নিয়েছেন সব তৃণমূলের হয়ে, সবকিছুই তৃণমূলের হয়ে। সেই সব সিদ্ধান্তগুলো কি তৃণমূল এবার বাতিল করবে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি বাতিল করবে? কারণ আমরা জানি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বাকি নির্দেশগুলো বাতিল করতে ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ছুটেছে। তাহলে এই প্রসূন বন্দ্যোপাধ্যায় যিনি রায়গঞ্জে আইজি ছিলেন, তিনিও তাহলে যেহেতু একদিনের মধ্যেই তৃণমূলে জয়েন করলেন অবসর গ্রহণের পর, তার মানে তিনিও দলদাস এবং চটিচাটা ছিলেন, এটা তৃণমূল প্রমাণ করে দিচ্ছে, আমরা বলছি না। তৃণমূল বলছে যে যদি কেউ একদিন রিটায়ার করার একদিনের মধ্যে অন্য দলে জয়েন করে, কোনো দলে জয়েন করে, জানতে হবে তিনি সেই দলের হয়েই কাজ করছিলেন। তার মানে এতদিন তৃণমূলের হয়েই কাজ করছিলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, যেটা প্রমাণ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। লজ্জা নেই তৃণমূলের। যারা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সমালোচনা করছেন BJP র হয়ে, BJP তে ঢোকার জন্য, তারা প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কি করে দাঁড় করালো লোকসভা ভোটে? এতটা দ্বিচারিতা কেন? নিজের বেলায় সবকিছু ঠিক আছে, অন্যের বেলা ঘটলেই দাঁত কপাটি, হ্যাঁ তাই কি? অন্যদিকে তৃণমূল আবার দেখে শুনে একেবারে প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াই লাগিয়ে দিলেন। দেখলাম আমরা সৌমিত্র খাঁ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তার বিরুদ্ধে দাঁড় করালেন তারই প্রাক্তন স্ত্রী সুজাতা খাঁকে, সুজাতা মণ্ডলকে দাঁড় করিয়েছেন তারা বিষ্ণুপুর থেকে। এবং বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে এবার প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াই দেখতে পাবে, সৌমিত্র খাঁ বনাম সুজাতা মণ্ডল। এই লড়াইটা এবার দেখা যাবে। এমনিতেই তাদের মধ্যে তো ঝগড়া মারপিট প্রায় সোশ্যাল মিডিয়ায় আপনারা প্রতিদিন দেখছেন, এবার তারা এবার আপনারা রাজনৈতিক মঞ্চেও এটা দেখতে পাবেন। কিন্তু এবার যেটা কথা বলার, যে যদি তৃণমূলের সব প্রার্থীরা জেতে বাংলা বিধানসভা থেকে ছজন বিধায়কের আসন ফাঁকা হয়ে যাবে। কেন আমি বলেছিলাম যে তৃণমূলের কোনো প্রার্থী নেই, কোনো নেতা তৃণমূলে আসছেন না, তৃণমূলে লোকসভা ভোটে দাঁড় করানোর মতন কোনো নেতা নেই, সেটা কি বুঝতে পারছেন? তিনজন BJP এমএলএ কে তৃণমূল টিকিট দিয়েছে, আর নিজেদের তিনজন এমএলএ, তার মধ্যে দুজন আবার মন্ত্রী। সত্যি কি তৃণমূলের কাছে কোনো নেতা নেই? আপনারা কি বলেন? তিনজন BJP এমএলএ, রায়গঞ্জ আসনে লড়বেন কৃষ্ণ কল্যাণী, বনগাঁ আসনে লড়বেন বিশ্বজিৎ দাস এবং রানাঘাট আসনে লড়বেন মুকুটমণি অধিকারী, যিনি একদিন আগে তৃণমূল ছেড়ে BJP ছেড়ে তৃণমূলে এসেছেন। এই তিনজন কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী, বিশ্বজিৎ দাস BJP বিধায়ক তৃণমূলের হয়ে টিকিট পেয়েছেন। তিনজনাই যদি জিতে যান বাংলা বিধানসভায় তিনজন BJP বিধায়কের আসন ফাঁকা হয়ে যাবে। আর তিনজন টিএমসি এমএলএ কে দাঁড় করানো হয়েছে। বালুঘাট আসনে লড়ছেন বিপ্লব মিত্র, যিনি এমএলএ। ব্যারাকপুর আসনে লড়ছেন পার্থ ভৌমিক এমএলএ। শুধু তাই নয়, বিপ্লব মিত্র এবং পার্থ ভৌমিক আবার রাজ্যের মন্ত্রী। অন্যদিকে বাঁকুড়া আসনে লড়ছেন এমএলএ অরূপ চক্রবর্তী। তৃণমূলের তিনজন এমএলএ কে দাঁড় করানো হয়েছে, BJP র তিনজন এমএলএ কে লোকসভা ভোটের প্রার্থী করা হয়েছে, ছজন বিধায়ককে লোকসভা ভোটে প্রার্থী করেছে তৃণমূল। অর্থাৎ তাদের কাছে নেতার অভাব। আর অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হিন্টস গুলো দিয়েছিলেন যে একটা বয়সের পর রিটায়ার করতে হবে, আমরা দেখলাম কলকাতা উত্তর থেকে প্রার্থী হলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ তৃণমূলের হাতে আর কোনো বিকল্প নেই। আর অন্যদিকে দমদম আসন থেকে লড়বেন সৌগত রায় রায় যারও কোনো বিকল্প নেই বলে প্রমাণ করে দিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে একটা সার্টেন টাইমের পর অবসর গ্রহণ করতে হবে, সেটা কিন্তু হলো না। সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায় দাঁড়ালেন। এবং আমরা যেটা আরো অবাক হয়ে দেখতে পেলাম যে লোকসভা থেকে যাকে সাসপেন্ড করা হয়েছে সেই মহুয়া মৈত্রকেও কৃষ্ণনগরে প্রার্থী করা হলো। অর্থাৎ তৃণমূলের হাতে লোকসভায় প্রার্থী করার মতো নেতাই নেই। দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা হয়েছে, দেখতে পাচ্ছি আমরা রচনা বন্দ্যোপাধ্যায়কে হুগলি আসন থেকে, অর্থাৎ লকেটের বিরুদ্ধে প্রার্থী করা হয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়কে, যিনি আজকে এসেই প্রথম সাংবাদিক সম্মেলনী বলে বসেছেন যে সন্দেশখালীতে নাকি কিছুই হয়নি, তদন্ত করে আগে প্রমাণ হোক।
অন্যদিকে সুজাতা মণ্ডল, সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী, তিনি আবার কি বলেছেন জানেন? তিনি আবার সন্দেশখালী নিয়ে শাহরুখ খানের ডায়ালগ ধার করেছেন যে বড় বড় দেশে এরকম ছোট ছোট ঘটনা হতেই থাকে। ভাবতে ভাবতে অবাক লাগে যে ভোটে সবে টিকিট পেয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায় আর সুজাতা খাঁ, সুজাতা মণ্ডল, এরা এসে প্রথম দিনেই তৃণমূলের তরফ থেকে কি বলতে হবে আর বাংলার বাকি নারীদের কিভাবে অপমান করতে হবে সেটা শিখেই গেছেন। সন্দেশখালী নারীদের অপমান করতে এরা ভোটের টিকিট পাবার সঙ্গে সঙ্গে সন্দেশখালী নারীদের অপমান শুরু করে দিলেন। একজন বললেন হয়েছে তদন্ত হবে, আদৌ হয়েছে কি, আদৌ হলে তদন্তে প্রমাণ হবে। আর অন্যজন বললেন, সুজাতা মণ্ডল বললেন, বড় বড় দেশে এরকম ছোট ছোট ছোটখাটো ঘটনা হয়েই থাকে। হ্যাঁ, একদম ঠিক আছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায় দলের টিকিটে দাঁড়াবার যোগ্য। কিন্তু প্রশ্ন যেগুলো উঠেছিল, সত্যি কি তৃণমূলের হাতে কোনো প্রার্থী নেই? লোকসভা ভোটে দাঁড়ানোর মতো তৃণমূলের হাতে কোনো নেতাই নেই? সেজন্য তিনজন BJP বিধায়ক এবং তিনজন তৃণমূল কংগ্রেসের বিধায়ককে দাঁড় করাতে হলো, ছজন বিধায়ককে দাঁড় করাতে হলো, একজন প্রমোটি আইপিএস কে দাঁড় করাতে হলো, প্রসূন বন্দ্যোপাধ্যায় একদিন আগে যিনি রিটায়ার করেছিলেন, আর তারাই আবার বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে বলছে। এতটা দ্বিচারিতা তৃণমূল সত্যি, অবশ্য এটা আমরা অবাক হই না, কারণ তৃণমূল দলটাই এরকম দ্বিচারিতাপূর্ণ একটা দল, যারা বাংলার মানুষকে ভুল বোঝায় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে, আর তারাই একদিন আগে অবসর গ্রহণ করা একজন পুলিশ অফিসারকে টিকিট দিচ্ছে। অর্থাৎ তারা প্রমাণ করে দিচ্ছে যে এই পুলিশ অফিসারটি এতদিন ধরে তৃণমূলের দলদাস হয়ে এবং চটি চেটে এসছে এবং বাংলার সাধারণ মানুষের বিরুদ্ধে কাজ করেছে, শুধু তৃণমূলের হয়ে কাজ করেছে। আপনারা কি বলেন, তৃণমূল কি ওয়াকওভার দিল? অন্যদিকে আবার অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড় করিয়েছে প্রাক্তন ভারতীয় দলের ক্রিকেটার ইউসুফ পাঠানকে বহরমপুরে। ইউসুফ পাঠান গুজরাটের বাসিন্দা, তিনি কি বহিরাগত? তৃণমূল কি বলবে গুজরাটের একজন বহিরাগতকে আমরা বহরমপুরে প্রার্থী করেছি? ঠিক যেমন তারা বলে নরেন্দ্র মোদীকে নিয়ে, গুজরাটে বাড়ি বলে বাংলায় বহিরাগত, আর সেই গুজরাটের বহিরাগত ইউসুফ পাঠানকে অধীর চৌধুরীর বিরুদ্ধে বহরমপুরে প্রার্থী করে দিল। অধীর চৌধুরীকেও কি ওয়াকওভার দিয়ে দিল তৃণমূল কংগ্রেস? সেজন্যই কি সংগঠনের কেউ নয়, তৃণমূল কংগ্রেসের কেউ নয়, ইউসুফ পাঠানকে তুলে এনে এখানে দাঁড় করানো হচ্ছে, শত্রুঘ্ন সিনহাকে তুলে এনে দাঁড় করাতে হচ্ছে। কি হচ্ছে তৃণমূলের এটা? কীর্তি আজাদ ক্রিকেটারকে দাঁড় করানো হচ্ছে, কি করছে এটা তৃণমূল? এরা নাকি মামাটি মানুষের প্রতিনিধি? সবটাই তো আপনারা শুনলেন, আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর লোকসভা ভোটের এমন অনেক খবর দেখতে চোখ রাখুন the news বাংলার পর্দায়।